আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমিও আসলে একজন দর্শক। তো আমরা শুধু খালি খেলাটা দেখলাম, বর্তমানে যে খেলাটা কোন লেভেলে চলের এটা বোঝা বড় মুশকিল। আর মুশকিলটা এই কারণেই যে শরীয়তের অনেক হারাম জিনিস এখন বর্তমানে গেছে গিয়া আরাম। আর হারাম জিনিস কিভাবে আরাম হইছে, দুই চারটা কথা কই, একটু মিলাইয়া দেখবা। যেমন ধরুন, বই পুস্তকে, আলিম উলামা কইরাম না, বই পুস্তকে আমরা লেখা পাইছি কিতা, গণতন্ত্র হারাম। কিন্তু বর্তমানে কিতা দেখলাম, গণতন্ত্র হয়ে গেছে গিয়া আরাম। এখন আমরা সাধারণ মানুষ এটা কোনটা মানতাম? বই পুস্তকরটা মানতাম না বর্তমান মানতাম? আমরা বই পুস্তকে পড়ছি নারী নেতৃত্ব হারাম, কিন্তু বর্তমানে কিতা দেখলাম, নারী নেতৃত্ব হয়ে গেছে গিয়া আরাম। এখন আমরা কোনটা মানতাম? বই পুস্তকেরটা মানতাম না বর্তমান মানতাম? আমরা বই পুস্তকে পড়ছি বেগানা নারীদেরকে দেখা হারাম, কিন্তু বর্তমানে এটা হয়ে গেছে গিয়ে আরাম। আরামটাও লেভেল ছাড়া আরাম। অনেক নারী বর্তমানে তো প্রার্থী হয়েছেন, দেখা যায় যে তাদের ফটো, হ্যাঁ, তাদের ফটো বিভিন্ন গেঞ্জির মধ্যে, বিভিন্ন পোশাকের মধ্যে, বিভিন্ন রুমালের মধ্যে সাজাইয়া গলার মধ্যে লটকানো ওর। এটা অবশ্যই শরীয়তে হারাম, কিন্তু আমরা আর হয়ে গেছে গিয়ে আরাম। তখন বিষয়টা হইল কি, আমরা কোনটা মানতাম? আমরা শরীয়তের হারামটা মানতাম না বর্তমানের আরামটারে মানতাম? এরপরে দেখুন, আমরা মনে করুন বই পুস্তকে পড়ছি, আকাবির আসলাফ, বড় বড় উলামায়ে কেরামরা কইছেন যে মিলাদ এগুলা বেদাত, কিয়াম এগুলা বেদাত, মানে শরীয়তের হারাম। তো এগুলা বর্তমানে হয়ে গেছে গিয়া আরাম। যারা ফতুয়া দিছে তারাও এখন মিলাদ করেন, মিলাদ অংশগ্রহণ করেন নির্বাচন উপলক্ষে। আসলে ভাই, খেলাটা যে কোন লেভেলে চলে বোঝা মুশকিল। এ কারণে ভাবলাম একটা ভিডিও বানাইয়া তুই ভবিষ্যতে সময় পাইলে এগুলা দেখমু নে, তো আবার খেলার কথা মনে হইব। তখন আসলে আমরা কোনটা মানতাম? এরপরে ধরুন কোরআন হাদিসও বই পুস্তকে আমরা পাইছি গিবত করা হারাম, কিন্তু বর্তমানের যে খেলাটা চলে এটার মূল টপিকটা হয়ে গেছে গিয়া গিবত। তো এটা বর্তমানে হয়ে গেছে গিয়া আরাম। তাই আমরা আসলে কোনটা মানতাম? বই পুস্তক, কোরআন হাদিস না বর্তমানটা মানতাম? কারণ শরীয়তের যেই জিনিসটা হারাম আছিল ওটা বর্তমানে আরাম হয়ে গেছে গিয়া। আর সাধারণ মানুষের একটা প্রশ্ন যে মূলধারার যে আলিম, মূলধারার আলিম রাজনৈতিকভাবে কেউ আছেন বিএনপির সাথে, কেউ আছেন জামাতের সাথে। এখন সাধারণ মানুষ বিএনপির সাথে জড়িত হইতো নাকি জামাতের সাথে জড়িত হইতো, তারা অনেক টেনশনে আছে। তাই আসলে তারা কোন দিকে যাইত? একজনে কয় একদিকে, আর একজনে কয় আরেকদিকে। তো সাধারণ মানুষ পড়ছে বিপদে, মানে তারা কোন দিকে যাইত, এই একটা মুসিবত।
আর তারার সাথে আমিও মুসিবতে আছি। আসলে মূলধারার আমাদের আকাবির আসলাফরা দেখা গেছে এক গ্রুপ এদিকে, এক গ্রুপ এদিকে। তো আমরা কোন দিকে যাইতাম? এদিকে এরা গেলে কই ইমান থাকতো না, এদিকে হেরা গেলে কই ইমান থাকতো না। তখন আমরা পড়ছি বড় বিপদো আর কি, মুসিবতো। তো বিষয়টা অইলো গিয়া, আমি ব্যক্তিগতভাবে আমি নিজরে নিয়া বড় টেনশনো আছি যে আসলে শরীয়তর হারামটা মানতাম না বর্তমানে যে আরামটা চলের ওটার সাথে নিজরে জড়াইতাম, বড় কঠিন অই গেছে গিয়া। তো বর্তমানে আমি ওখানো আমল কররাম আর কি, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে মুক্তি পায়, নাজাত পায়। তো আমি মনে করি আর আমার সাথে আরও যারা এইভাবে টেনশনো আছইন, বিপদো আছইন, যে শরীয়ত মানতা না বর্তমানে আরামটা মানতা, তো তারার লাগি আমার মনে হয় এইরকম চুপচাপ নীরব থাকাটাই ভালা। মানে যেলা খেলা চলের চলুক, দর্শক হিসাবে আমরা ওগুলা খালি খেলা দেখি আর কি, খেলা দেখিয়া ও দেখাটাই ভালা, নীরব থাকা ভালা, চুপ থাকা ভালা। মান সামাতা নাজা, যে চুপ থাকে সে মুক্তি পায়। এছাড়া করার কিচ্ছু নাই, বলারও কিচ্ছু নেই।